কালকে আর কি রাত্রে মাগরিবের পর মাগরিবের পর ওরা নামাজ পড়ছে, ক্লাসে বসছে। ক্লাস ছুটি হয়েছে রাত নয়টায়। নয়টায় ছুটির পর ছাত্রীরা সবাই খাবার খাইছে, এশারের নামাজ পড়ছে। পড়ে ওর বাবার কাছে সাথেও কথা বলছে কালকে রাত্রে রাত দশটায়। এরপর আইয়ে শুইছে। শুইছে পর আমি এবার ছাত্রীকে বলছি যে তোমরা বাতি বন্ধ করে দাও আর দরজা লাগাই দাও। এবার ওরা ভিতরে কোনো দরজা লাগাই দিয়েছে, বাতি বন্ধ করে দিয়েছে। আমি এবার যাইয়ে শুইছি। তারপর আর কি হয়েছে রাত্রে বলতে পারি না। সকালে উঠতে আমি ফজরের আজান দিছে, তখন এই দরজায় টাক দিয়ে বলছি যে তোমরা উঠতে ফজরের নামাজ পড়ো। বললে আমি ঘরে গেছি। এর মধ্যে এক ছাত্রী গেছে আমার দ্বারা, যাই কে ম্যাডাম জান্নাতুল আপু ঘুম থেকে ওঠে না। আমি কই কাছে আমি আইতেছি, তামান্না মাদ্রাসার ছাত্রী। যাইয়ে কয় ম্যাডাম হ্যাঁ ঘুমো কোনো ওঠে না। এবার আমি কই কাছে আমি আইতেছি। আইয়ে দেখি এই জান্নাতুল আর কি শুয়ে রয়েছে মাঝখানে, আর ছাত্রীর সবাই বই রয়েছে। আর আমি ছাত্রীকে কই তোমরা ক্লাসে বও। কই আমি জান্নাতুলের কই জান্নাতুল ডাক দিছি, ঠেলাও দিছি, ওঠে নেই। এবার আমি উঠেই বয়েছি, বয়েছি পর হ্যাঁ ভাঙ্গে পড়ে গেছে আবার। এবার আমি আর কি দেখছি ওর মুখ টুক কালা কালি হয়ে গেছে আর কি। আমি আবার সিনার উপরে লইয়ে ঘরে নিয়ে শোয়াইছি। ঘরে নিয়ে শোয়াইয়ে আমি আর কি অগজে ভর্তি না আর কি অগ হুজুর, হ্যাঁ হুজুরে আমি বলছি কই হাফেজ সাহেব দেখেন তো জান্না মাদ্রাসার এক ছাত্রী জান্নাতুল, ও রাত্রে ঘুমাইছে, ভালো মানুষ, এখন হুশ হয় না, আর অগ হুজুরে ঘুমো ঘুম উঠছে। উঠতে এবার কয় কয় কি দেহি, এবার দেহে মুখ টুক কালা হয়ে গেছে। এবার কয় কি তাই ওর বাবার কাছে ফোন দি। এবার ফোন দিছে ওর বাবার কাছে। ওর বাবার কাছে ফোন দিয়ে বলছে যে ভাইয়া আপনার মেয়ে তো রাত্রে ঘুমাইছে, এখন রাত্রে তো আপনার সাথেও কথা বলছে, কিন্তু এখন বেহুশ মেয়ে, হুশ হয় না। তারপর ওর বাবা বললো যে আপনারা ডাক্তারের দ্বারা নেবেন, কিন্তু আমি নিম পটুয়াখালী, গলাচিপে নেওয়ার দরকার নেই, গলাচিপে চিকিৎসা ভালো না। এবার অগ হুজুর আবার বলছে যে মাইয়ের যে অবস্থা, আপনারা পটুয়াখালী কি নেবেন, আমি গলাচিপে আগে নেই। তারপর আমরা গলাচিপে নিয়ে গেছি, আমার শ্বশুরে, আমার স্বামী আর আমি, এই তিনজনে গেছি গলাচিপে বাচ্চা লইয়ে। গেছে পর ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তারে বলছে বাচ্চা নাই।
পরিচালনা করতেছেন, এই মাদ্রাসার আসলে কোনো অনুমোদন আছেন কিনা বা আপনারা কি কি বিষয় পড়ান এখানে?
বিষয়টা পড়াই যে এক তো হলো প্রথমত মক্তব থাকে, মক্তব বিভাগ, এরপরে নুরানি বিভাগ আছে, আর একটা বিষয় হলো এই ই বিভাগ, ওই হিফজুল কোরআন বিভাগ, মানে হাফিজে যেটা
কোনো অনুমোদন আছেন কোথাও, কোনো জায়গায় দিয়ে অনুমোদন আছে?
ইউনিয়ন পরিষদের এরকমের কিছু, যে ইউনিয়ন যে আমাদের যে ওই মেম্বার উনি আর কি উনি এক সময় ছবি টবি তুললে আর কি উনি নাম টাম নিছিল।
মানে কোথাও আছে কোনো জায়গায় দেওয়া? আপনি কোনো সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন দেয়নি আপনাদের?
না না, এরকম কিছু এখনো হাতে দেয়নি।
আচ্ছা, আপনাদের এই শিক্ষার্থীদের যে পড়ান, আপনাদের যে মাদ্রাসার পরিবেশ দেখলাম আমরা, মেঝেতে বাচ্চাদেরকে শোয়ান একেবারে মাটির উপরে একটা ইট চট বিছাইয়া, এবং চারিপাশে এসে জলাশয়, স্যাঁতস্যাঁতে পরিবেশ, এবং মাদ্রাসার প্রায় চার আঙ্গুল ফাঁকা হয়েছে টিনের একটা ইয়ে আছে। তো এই পরিবেশ আসলে বাচ্চাদেরকে আপনার পড়াশোনা করান আসলে কিভাবে কি করেন অস্বাস্থ্যকর পরিবেশে?
বিষয়টা হলো বিষয়টা হলো এখন তো বর্ষাকাল, আমাদের মাদ্রাসা নতুন, কিন্তু আমাদের ইট আনা আছে। আপনি হয়তো বা আমাদের ও জায়গায় গেছেন কিনা জানি না, ইট আনা আছে, কিন্তু কাজ আমাদের শুরু ইনশাআল্লাহ সামনে হইবে এরকম।
আপনাদের তো একটা পোস্টার আমরা পেয়েছি, সেখানে আপনার বাংলা ইংলিশও পড়ান, সে সে বিজ্ঞাপনও দিচ্ছেন।
জি অবশ্যই, কিন্তু বিষয়টা হলো ওটা আমরা যারা হাফিজি পড়ে না ওদের কি প্রাইভেট সিস্টেমে পড়ায়, কিন্তু আসলে ওভাবে নুরানি।
যাই হোক, ভর্তি চলছে, বিজ্ঞাপনে তো আপনাদের এইসব বিষয় লেখা আছে, তো সেটাই।
জি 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 জি।
আর হলো আপনারা তো এই যে সাতাশটা জন আবাসিক শিক্ষার্থী, আপনাদের কোনো দায়িত্বশীল ওখানে কেউ তো রাত্রে শোয়ান না।
মূলত মাদ্রাসা আমাদের বাসার
একটা মানুষ অসুবিধায় পড়লে কাকে ডাকবে? আপনারা তো হয়তো বাসার পাশে ঠিক আছে, কিন্তু ওই রুমের ভিতরে তো কেউ থাকে না।
না, ওভাবে রুমের ভিতরে ওদের সাথে তো আর কেউ ঘুমায় না।
না, আমি শুধু গেট দিয়ে ঢুকছি, আমি তো কেবলমাত্রই আইছি, আমি তো কারো কাছে কথা বলারও সময় পাইনি। গেট দিয়ে ঢোকার সময় শুনছি একজনে আলোচনা করে যে মাদ্রাসা গোলখালী মাদ্রাসার একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা মারা গেছে। আমি শুধু এটুই শুনছি, সাপে কামড় দিচ্ছে না কেমনে কি হয়েছে আমি এটা জানি না, তবে এটা জানছি আমি এই জায়গায় আসার পর, মানে ভিতরে আসার পর, বাচ্চার সামনে যাওয়ার পর বুঝতে পারছি।